আমার সবচাইতে নিকটে থাকবে। ওয়াজাবাত লাহু শাফাতি, এবং ওই ব্যক্তি কি করবে? জান্নাতের মধ্যে থাকবে এবং আমি রাসূলের শাফায়াত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা রাসূলের শাফায়াত চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলুন, চাই কি চাই না? যেই নবীর শাফায়াত ছাড়া কখনো জান্নাতে যাওয়া যাবে না। সমস্ত নবী রাসূল যারা আছে সবাই নাফসি নাফসি বলে কাঁদবে, নাফসি নাফসি বলে কাঁদবে, আর আমার নবী উম্মতের জন্য দেওয়ানা হয়ে কাঁদবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর শাফায়াত ছাড়া কখনো জান্নাতে যাওয়া যাবে না। তাহলে রাসূলের উপর দুরূদ শরীফ পড়লে কি কোনো সমস্যা আছে? এক শ্রেণীর মানুষ আমার নবীর উপর দুরূদ শরীফ পড়লে তাদের ভালো লাগে না, আছে কিনা নাই? আপনারা কি এই দলের?
না না।
দুরূদ শরীফ যত পড়বেন ইমানটা তত তাজা হবে, দুরূদ শরীফ যত পড়বেন নবীর প্রতি মহব্বত তত বাড়বে, আর যত নবীর প্রতি যত মহব্বত বাড়বে আপনার ইমানটা তত মজবুত হবে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার ভাইয়েরা বলতেছিলাম, ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, আমরা কি করি? আগুনের পূজা করি, এটা আমাদের আগুনের পূজা, এটা আমাদের প্রভু, এটারে আমরা পূজা করি, এটারে আমরা ঈশ্বর মনে করি, কিন্তু তোমাকে এখান থেকে আগুন দেওয়া যাবে না। ওই কথা শোনার পর তিনি চলে গেলেন, গিয়ে খাজা উসমান হারুনিকে গিয়ে বললেন, ঘটনা খুলে বললেন, আমি অনেক দূর চলে গেলাম, কোথায় আমি আগুন খুঁজে পাইলাম না। আগুন খুঁজে না পাইয়া সামনে কিছু দেখলাম, কিছু সংখ্যক মানুষ আগুনকে ঘিরে আগুনের প্রণাম করতেছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, ভাই আমাকে একটু আগুন দেন। তারা বলল এটা নাকি তাদের খোদা, তারা নাকি এটা নাকি তাদের খোদা, তারা নাকি এই আগুন আমাদেরকে দিবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। খাজা উসমান হারুনি আল্লাহর ওলিদের কাজই হচ্ছে বিধর্মী মুসলমানদেরকে ইসলাম এবং দ্বীনের পথে আহ্বান করা। কথা বলুন ঠিক কিনা? ইসলামের দাওয়াত দেওয়া। খাজা উসমান হারুনি ইমাম ফখরুদ্দিনকে সাথে নিয়ে যখন চলে গেলেন, বললেন চলো আমি গিয়ে দেখি। সেখানের মধ্যে গেলেন, গিয়ে দেখলেন যে ঠিকই তারা আগুনের পূজা করতেছে। তখন তিনি ডাক দিয়ে বলতেছেন, তোমরা যেটা করতেছো এটা তো ভুল করতেছো, এটা অন্যায় করতেছো। এই আগুন তো কোনো তোমাদের প্রভু হতে পারে না, এই আগুন তোমাদেরকে কখনো সহযোগিতা করতে পারবে না। দুনিয়ার মধ্যে এই আগুন তোমাদের কোনো আপন না, দুনিয়ার মধ্যে আগুন তোমাদের কোনো উপকার করতে পারবে না এবং পরকালের মধ্যে তোমাদের কোনো উপকার করতে পারবে না।
বলে, কেন পারবে না? বলে, যদি পারে তাহলে একটা কাজ করো, তুমি এই আগুন তুমি তো মানো, তাহলে এই আগুনের মধ্যে হাত দাও, দেখি তোমার হাত পুড়ে কিনা। করে না বেয়াকুফ নাকি তুমি? আগুনের ধর্মই তো পুরায় দেওয়া, আগুন যদি আমি হাত দিই তো আমার হাত পুড়বেই, এটা কি কথা বলতেছো? এটা তো কখনো সম্ভব না। তখন খাজা উসমান হারুনি ডাক দিয়ে বলতেছে, তুমি আজকে এত বছর ধরে সেখানের মধ্যে আগুনের পূজা করতেছো, তাকে মানতেছো, তাকে তোমার রব হিসেবে তুমি স্বীকৃতি দিচ্ছ, তোমাকে এই আগুন বাঁচাবে? যে আগুনে তুমি হাত দিলে তোমার হাত পুড়ে যায়, যে আগুন তোমাকে বাঁচাতে পারে না, তুমি কেমন আগুনের পূজা করছো? জোরে কন্যা নাউজুবিল্লাহ। খাজা উসমান হারুনি ডাক দিয়ে বলেন, ও ভাইরা শুনো শুনো না, আমি কোনো দিন আগুনের পূজা করি না, আমি কোনো দিন আগুনকে সম্মান করি না, এই আগুনের প্রণাম আমি কোনোদিন করি না, কিন্তু আমি যে আল্লাহর গোলামি করি, যেই মালিকের গোলামি করি, এই রবের গোলামি করি রে, তোমরা ওই রবের গোলামি তোমরা করো, কারণ এই রবের গোলামি করলে দুনিয়ার আগুন কখনো তোমাদেরকে স্পর্শ করতে পারবে না। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমি যেই রবের গোলামি করি, এই রবের গোলামি তোমরা যদি করতে পারো, কখনো এই আগুন তোমাদেরকে পোড়াতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন ওই লোকগুলা ডাক দিয়ে বলতেছে, তুমি কি তার প্রমাণ দেখাতে পারবে? ওই সময় ডাক দিয়ে বলতেছে, আমি প্রমাণ দেখাতে পারবো। তোমরা কি প্রমাণ দেখতে চাও? হ্যাঁ, প্রমাণ দেখতে চাই। যদি তুমি এর প্রমাণ দেখাইতে পারো আগুন তোমাকে পোড়াবে না, তোমাকে পোড়াবে না, তাহলে আমরা সবাই মিলে তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এই কথা যখন বললেন, খাজা উসমান হারুনি ডাক দিয়ে বলতেছেন, আমি তো এই রবের গোলামি করি, আমি তো এই আল্লাহর গোলামি করি, আল্লাহর দাসত্ব করি রে, কিন্তু আমাকে তো আগুন পুরাবেই না। যারা এই আগুনকে যারা মানে, এই আগুনকে যারা মানে, আমি যাকে তার যার জন্য সুপারিশ করব, এই লোকটাকেও আগুন কখনো পুরাবে না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমি তো এই রবের গোলামি করি, আমাকে তো পুরাবেই না, কিন্তু আমি যদি আরেকজনের জন্য সুপারিশ করি তাকেও আগুন পোড়ানোর ক্ষমতা। সুবহানাল্লাহ বলুন। খাজা উসমান হারুনি, খাজা উসমান হারুনি যখন এই কথা বললেন, ওই কথা বলার সাথে সাথেই তিনি কি করলেন, বলার সাথে সাথেই তিনি এই এখানের মধ্যে একজন অগ্নি পূজারকের ছেলেকে টান মেরে হাত দিয়ে ধরে তিনি তাকে নিয়ে লাফ দিয়ে আগুনের মধ্যে পড়ে গেলেন। আগুনের মধ্যে পড়ে যাওয়ার পর সবাই বলতেছে, হায় হায় করলো কি রে, নিজে তো মরলোই মরলোই, আমাদের একটা সন্তানকে নিয়ে সে আগুনের মধ্যে পড়লো। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
সে মারা গেল। তাদের বিশ্বাসটা হচ্ছে এরকম। সবাই টেনশন করতেছে, নিজে তো মরলো, আগুনের মধ্যে পুড়ে ছাই হয়ে যাবে, আমাদের সন্তানটারে নিয়ে আগুনের মধ্যে পোড়ায় ফেললো। এইভাবে যখন চিন্তা করতেছে করতেছে, চিন্তা করতেছে, কিছুক্ষণ পর খাজা ওসমান হারুনি একটা মুস্কি হাসি দিয়া আগুনের ওই পাশে গিয়া সন্তানকে নিয়ে দাঁড়ায় আছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আউলিয়ার দরবারে শুধু প্রেমের কারবার, বলুন আউলিয়ার দরবারে শুধু। মরা মানুষ জিন্দা বানাই বাগদাদের মাজার, মরা মানুষ জিন্দা বানাই বাগদাদের মাজার, আউলিয়ার দরবারে শুধু কারবার, বলো আউলিয়ার দরবার
শুধু।
আমার বাবার যুবক বাইনারে, জীবনের শেষ মাহফিল মনে করে বসে থাকো, রাস্তায় দাঁড়ায় আছো এত কষ্ট করে কনকন শীতের মধ্যে, এই জান্নাতের ঘরে যদি আপনি আসেন, জান্নাতের বাগানে যদি বসেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের উসিলা করে আপনাকে মাফ দিতে পারে কি পারে না? আরে বলেন, পারে কি পারে না? এই জান্নাতের নিচে এই সামিয়ানার নিচটা হলো জান্নাতের বাগান। কথা বলুন ঠিক কিনা? এটা নিচটা কি? জান্নাতের বাগান। এখন যদি আপনার রাস্তায় দাঁড়ায় থাকেন, এত কষ্ট করে দাঁড়ায় থাকবেন, এটা কি হয়? এই যে অনেক দেখবেন আসতে চাইবো আর একটা পিস দিয়ে টান দিয়ে হইব, যা চলে যা চলে যা, যাওয়ার কোনো দরকার নাই, আছে কিনা নাই? আচ্ছা দেখেন তো, আপনি দেখেন একটু বাস্তব কিছু পরীক্ষা করেন, দেখবেন মানুষ যখন মসজিদে যায় তখন কিন্তু তাড়াতাড়ি মসজিদের ইমাম সাহেব যদি 1 মিনিট দেরি করে খুতবা দিতে, ওই যে আমাদের ইমাম সাহেব আছে, 1 মিনিট 2 মিনিট দেরি করলে মুসল্লি গড়ির দিকে তাকায়, কই দেখছো ইমাম সাহেব দেরি করতেছে, ঠিক না? আছে কিনা নাই? কারণ শয়তান তারে কিজলাইতেছে, কয় কে রে এত সময় মসজিদে বইছ, যতক্ষণ বইবে ততক্ষণ তুই রহমতের ফেরেশতা তোর আমলনামার মধ্যে সব লিখবো। আমি চাই না তুই সব রে বাগিদার হোক, আমি চাই তুই মসজিদ থেকে বাড়িয়া তাড়াতাড়ি যা, দোকানে বইয়া শাস্তলে বইয়া। আছে কিনা নাই? কিছু কিছু মুরব্বী বাবার আছে দেখবেন দোকানে বইয়া বইয়া সিগারেট টানে, আছে কিনা নাই? চতুর্দিকে দাঁড়িয়ে আছে। এগুলো ঠিক না বাবারা, কারণ আপনি যখন মারা যাইবে, আপনার একটা সন্তান যখন দোকানে যাবে, বাজারে যাবে, শাস্তরে যাবে, আপনাকে দিয়ে যদি দেখেন নমাজের টাইমে আপনি দোকানে বসে আছেন, আড্ডা করতেছেন, গল্প দিচ্ছেন, তখন আপনার সন্তানটা আপনার কাছ থেকে শিক্ষা অর্জন করবে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আপনাকে সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে পারিবারিক শিক্ষা। কথা বলুন ঠিক কিনা? আপনার সন্তান যদি আপনার কাছ থেকে ভালো কিছু শিক্ষা অর্জন করে, গোটা সমাজের জন্য এই সন্তানটা হবে উজ্জ্বল নক্ষত্র। কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য আমার বাবারা, আমার ভাইয়েরা, আজকে আপনি যদি একটা ভালো কাজ করেন, তাহলে এর সওয়াব আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে লিখে দিবেন। আপনার দ্বারা যদি আরেকজন ভালো কাজ করে, তার আমলনামার মধ্যে যতটুকু সওয়াব লেখা হবে, আপনার আমলনামার মধ্যে ততটুকু সওয়াব লেখা হবে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য নবী আল্লাহ পাক বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্য থেকে ওই জাতিটাই হচ্ছে সবচেয়ে উত্তম, যেই জাতিটা মানুষকে ভালো কাজের দিকে কি করে আদেশ করে, মন্দ কাজ থেকে বাধা প্রদান করে, ওই জাতি হচ্ছে তোমাদের মধ্যে উত্তম। কথা বলুন ঠিক কিনা? আরে যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, আজকে যদি জান্নাতের বাগানটাকে পরিপূর্ণ করে দিতে পারেন, কিয়ামতের দিন যদি আপনার একটা ভাইকে যদি বুঝে আজকে এখানের মধ্যে যদি ওয়াজ মাহফিলের মধ্যে বসাতে পারেন, এই মানুষটা বসে বসে আপনার আমল নামার ও তার আমল নামার মধ্যে যতটুকু সওয়াব লেখা হবে, আপনার আমল নামার মধ্যেও ততটুকু সওয়াব লেখা হবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আপনি যদি একজন মানুষকে ভালো কাজের জন্য আদেশ করেন, এই মানুষটাকে যতক্ষণ পর্যন্ত ভালো কাজ করতে থাকবে ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেশতারা আপনার আমল নামার মধ্যে নেকি লিখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা ভালো কাজ করব, ঠিকই না? আর আপনি যদি একটা যুবক সিগারেট খায় না, একটা যুবক ইয়াবা খায় না, বাবা খায় না, ফেন্সিডিল খায় না, মদ খায় না, গাঁজা খায় না, ওই লোকটারে আপনি গাঁজাখোর বানাইবেন, যতদিন পর্যন্ত সে গাঞ্জা সেবন করবে, ইয়াবা সেবন করবে, ততদিন পর্যন্ত তার আমলের মধ্যে যতদিন পর্যন্ত গুনাহ লেখা হবে, ততদিন পর্যন্ত কি করা হবে? কি করা হবে? আপনার আমল নামার মধ্যে এর গুনার ভাগীদার আপনি হবেন। কথা বলুন ঠিক কিনা? আর আপনি যদি একটা এবাকুর লোককে যদি আপনি একটি ভালো কাজের দিকে আহ্বান করেন, যতদিন পর্যন্ত সে আল্লাহর গোলামি করবে ততদিন পর্যন্ত সে আপনার আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে যতটুকু সওয়াব লিখে দিবেন, আপনার আমল নামার মধ্যে ততটুকু সওয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমার বাবার, আমার মায়েরা, খাজা উসমান হারুনি যখন ওই ছোট্ট বালকটারে নিয়ে যখন আগুনের মধ্যে পড়ে গিয়েছিলেন, স্মরণ আছে? চলে গেলেন, আগুন থেকে বাহির হইয়া গেলেন, তখন মুস্কি মুস্কি হাসে, আর অগ্নি পূজারকরা তার দিকে তাকায় অবাক হয়ে তাকায় রইল। তারপরে তিনি ডাক দেয়া বলতেছেন, অগ্নি পূজারকরা শুনো, আজকে শত শত বৎসর ধরে তোমরা অগ্নি পূজা করো, কিন্তু তোমাদেরকে আগুন পুরাইতে পারল, তোমাদেরকে এই আগুন তোমাদেরকে ফুরাইয়া দিল, কিন্তু এই আগুনের পূজা আমি কোনোদিন করি না।
কিন্তু আমাকে তো আগুন পুড়ায় না। আমি যখন ওই সন্তানটার জন্য সুপারিশ করলাম, ওই সন্তানটাকে নিয়ে যখন আমি আগুনে ঝাঁপ দিলাম, এই আগুন কখনো ওই সন্তানকে পোড়াতে পারলো না। তখন ওই লোকগুলা ডাক দেয়া বলতেছে, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহর ওলি, এই মুহূর্তে আমাদেরকে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। ওই সময় 400 বছর 400 অগ্নি পূজারক খাজা উসমান হারুনির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, বলুন আমি তোমার, আওয়াজ দিন, ইয়া রাসূলুল্লাহ, আমি, মাশাআল্লাহ, আওয়াজ দে, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, আরে ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার রে, তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা, তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল হুস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে জিন্দা হইল হুস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তো, মাশাআল্লাহ, আওয়াজ না রে, বলো আমি তোমার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার রে, তোমার প্রেমেতে আমার কলিজা অঙ্গার, কলিজা অঙ্গার গো রাসূল, কলিজা অঙ্গার, তোমার প্রেমেতে আমার কলিজা অঙ্গার, কলিজা অঙ্গার গো রাসূল, কলিজা অঙ্গার। দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো, সাকিয়ে কাউসার রাসূলুল্লাহ, আমি তোমার, মাশাআল্লাহ রে, বলো আমি তোমার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। হিজাব উঠাও, দিদার দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোর গো রাসূল, ধন্য করো মোরে। হিজাব উঠাও, দিদার দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোর গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, মাশাআল্লাহ জোরে, আমি তোমার, আরে আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, আরে ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। সকলে বলি মারহাবা, আওয়াজ দিয়ে বলি মারহাবা। আজকের মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলি খুশি না বেজার? কারা কারা বেজার হাত তুলি। কি আপনার বেজার নেই? খুশি খুশি। আমার মুরব্বী অনেক দিন ধরে, অনেকক্ষণ ধরে বসে রয়েছে। অনেক মানুষ, যদি একটা রাস্তার মানুষ যদি আজকে মাহফিল আইতো তো এই প্যান্ডেলে জায়গা হইতো নি? কথা বলুন, জায়গা হইতো? কারণ শয়তান দিয়ে আল্লাহ বলেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। বলেছেন কে? আল্লাহ। শয়তান দিয়ে আমাদেরকে প্রকাশ্য শত্রু, সেটা আজকের মাহফিলে বাস্তব প্রমাণ। কথা বলুন ঠিক কিনা? কারণ একদিকে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, যুবকগুলা রাস্তায় দাঁড়ায় আছে, দোকানে বসে আছে, অনেক মুরব্বী বাবারা রাস্তায় দাঁড়িয়ে আছে। কথা বলুন ঠিক কিনা? এরা বোঝা যায় যে এরার জীবন এরার কাছে আর আজরাইল আইতো না। তখনই বুঝবে রে ভাই, তখনই বুঝবে রে ভাই তাজুল ইসলাম আশিকি কি বলছিল যে মরণ লাগবে, মরণ থেকে কখনো পালানো যাবে না, যাবে না। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার মায়ায় পড়ে মুগ্ধ হয়ে, স্ত্রীর মায়ায় পড়ে মুগ্ধ হয়ে, আজকে এই দুনিয়ার রং তামশার মধ্যে মুগ্ধ হয়ে যুবক রাস্তাঘাটে বসে আছো, দাঁড়িয়ে আছো, একদিন যখন আল্লাহর দরবারে জবাব দিতে হবে, সেদিন যদি একটা নেকির কাজ যদি করে থাকো, অন্তত এটা নিয়ে বলতে পারবে যে আল্লাহ, এই সাতগড় এই আল্লাহর ওলির মাজারের মধ্যে কোরআন হাদিসের আলোচনা হয়েছিল, দুনিয়ার কোনো গানের অনুষ্ঠান হয় নাই, এখানের মধ্যে বসে তোমার নবীর শান, ওলিয়া উলিয়াদের শান জিকির করেছিলাম। আল্লাহ পাক এর উসিলা করে মাফ দিতে পারে কি পারে না? হাসরের ময়দানে আল্লাহ পাক শুধু বন্দার উসিলা তালাশ করবে। কথা বলুন ঠিক কিনা? কারণ আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে মায়া করে বানাইছে। আল্লাহ বলেন, আল্লাহ সুন্দর করে সুন্দর সুরত দিয়ে আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু আমাদের চলা ফিরা যখন উঠা বসা যখন গরু ছাগলের মতন হয়, তখন আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা চার পায়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। কথা বলুন ঠিক কিনা? কারণ মানুষকে আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, ঠিক না? এখানে অনেক মানুষ বসে আছেন, আপনারা আমার চাইতে অনেক বেশি বুঝেন, ঠিক কিনা বলুন? অনেকটা আছে আমি যেটা বুঝি আপনারা বুঝেন না, কিন্তু আপনারা যেটা বুঝেন আমি সেটা বুঝি না। কথা বলুন ঠিক কিনা? খালি দিয়ে একদিক দিয়ে মানুষের কোনো জ্ঞান না, কিন্তু আল্লাহ পাক বিবেক দিয়েছেন মানুষকে, মানুষকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন। এই আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন বিধায় আল্লাহ পাক মানুষকে আল্লাহ পাক সম্মান দিয়েছেন, কারণ এই জাত থেকে আল্লাহ পাক নবী সৃষ্টি করেছেন। কথা বলুন ঠিক কিনা? আর যখন আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে আল্লাহ মানুষ বানাইলেন, আর এই মানুষের কাজ কারবার যদি গরু ছাগলের মতন হয়, তাহলে কি আল্লাহ বলবেন না? সেই জন্য আল্লাহ বলেছেন ওই সমস্ত মানুষ, উলাইকা, ওই সমস্ত মানুষ, কাল আনআম বালহুম আদাল। কথাটা যদি বড় একটা কঠিন কথা হয়ে যায়, অনেক মানুষ যুবক ভাইয়েরা রাগ করতে পারে, হুজুরে আমরা এটা কই না। আপনাদেরকে আমি বলছি না, আল্লাহ বলছেন। কে বলছেন? আল্লাহ বলছেন উলাইকা, কোরআন শরীফের আয়াত খুলুন, উলাইকা কাল আনআম বালহুম আদাল, ওই সমস্ত মানুষ গরু ছাগলের চাইতে আরো নিকৃষ্ট, যারা কি করে বুঝার পরও বুঝে না, শোনার পরও যারা শুনে না। কথা বলুন ঠিক কি না? শোনার পরও যারা শুনে না, তারা চার পায়া জানোয়ারের মতন। জোরে কন নাউজুবিল্লাহ। সেই জন্য রে যুবক, কিয়ামতের দিন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দার জন্য শুধু শুধু একটা উসিলা তালাশ করবেন, আর আল্লাহ পাক বান্দাকে মাফ করে দিবেন। কথা বলুন ঠিক কিনা? কারণ আমার আল্লাহ বান্দাকে অনেক সুন্দর করে বানাইলেন, অনেক সুন্দর আকৃতি দিয়ে বানাইলেন। আল্লাহ যদি চাইতো আমাদেরকে পশু পাখি বানাইতে পারতো, আল্লাহ যদি চাইতো আমাদেরকে গরু ছাগল বানাইতে পারতো, আল্লাহ যদি চাইতো আমাদেরকে মহিষ বানাইতে পারতো, আল্লাহ যদি চাইতো আমাদেরকে মোরগ বানাইতে পারতো, আল্লাহ যদি চাইতো আমাদেরকে কুকুর বানাইতে পারতো, আল্লাহ যদি চাইতো আমাদেরকে ছাগল বানাইতে পারতো। আল্লাহ আমারে ছাগল বানাই না, গরু বানাই না, মহিষ বানাই না, হাতি বানাই না, আল্লাহ আমাদেরকে সুন্দর আকৃতি দিয়ে সুন্দর আকৃতিতে আল্লাহ মানুষ বানাইছেন। সেই জন্য আল্লাহ ডাক দেয়া কয়, এ পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আর এ পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে সুন্দর করে বানাইলাম এবং এক বানানোর একটা উদ্দেশ্য হলো, সেটা হলো তোমরা আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর দাসত্ব করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।